সুপ্রভাত আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা। পুজো কেটে গেছে, তাই বিজয়ার স্নেহময় ভালোবাসা জানিয়ে পুজোর পরে আমি আবার ক্লাস শুরু করছি। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর ক্লাস নেব, তাই দ্বিতীয় শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের আমার বইয়ের যে তৃতীয় পর্বের পড়া চলছে তার একশো নিরানব্বই পাতা খোলো। আজকে একশো নিরানব্বই থেকে দুশো পাতার যে পড়াটা আছে সেই পড়াটা আজকে আমরা পড়ব। পড়া শুরু করার আগে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে দেখো আমাদের দেশের মহান ব্যক্তিক বসনধারী, গৈরিক পোশাক পরে আছেন যিনি, তিনি কে বলতো? একদম ঠিক, তোমরা চিনতে পেরেছ, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের কথা বলছো তো? একদম, ইনি হচ্ছেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। এসো আজকে এই মহান ব্যক্তির সম্পর্কে তোমাদের একশো নিরানব্বই পাতায় যে পড়াটা বিশ্বজয়ী বিবেকানন্দ সম্পর্কেই এই পড়াটা আজকে আমরা পড়ব। বিশ্বজয়ী, একদম তাই, বিবেকানন্দ বিশ্ব জয় করেছিলেন। এই গল্পটা বিবেকানন্দ সম্পর্কে পড়ার পরে তোমাদেরকে আমি বিবেকানন্দ সম্পর্কে আরো কিছু কথা বলবো এই পড়াটা হয়ে যাওয়ার পরে, কেমন? তাহলে তোমরা জানো পড়তে গেলে প্রথমে সরব পাঠ করতে হবে, তাই আমিও প্রথমে সরব পাঠ করছি, তোমরা আমার সঙ্গে সঙ্গে সরব পাঠ করো, কেমন? বিশ্বজয়ী বিবেকানন্দ ভূগোলের ক্লাস। শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে, উত্তর শুনে বললেন ভুল হয়েছে। তখনকার স্কুল শিক্ষকদের মধ্যে চল ছিল ছাত্রদের শাস্তি দিতে গায়ে হাত তোলার। ছাত্র নরেনকে ভুল উত্তর দেওয়ার জন্য মারলেন তিনি। মার খেয়েও নরেন বারবার বলতে লাগলো, আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। এতে মাস্টারমশাই আরও চটে গিয়ে তাকে হাত পাততে বললেন। নরেন জল ভরা চোখে হাত বাড়িয়ে দিলেন।
বারবার বলতে লাগলো, আমার ভুল হয়নি মাস্টারমশাই। সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। নরেন বেত খেয়ে চুপটি করে বেঞ্চে বসে রইল। বাড়ি ফিরে এসে কাঁদতে কাঁদতে নরেন তার মাকে সব কথা জানালো। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, ফল যাই হোক না কেন, সব সময়ে যা সত্য বলে মনে করবি তা করে যাবি। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না। মজার কথা হলো, পরদিন মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তাঁরই ভুল হয়েছিল। তিনি নরেনকে ডেকে দুঃখ প্রকাশ করলেন। তারপর থেকে কোনোদিন তিনি নরেনকে অবজ্ঞা করেননি। এই নরেনকে পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত। সারা বিশ্বকে বিশ্ব তাকে চেনে স্বামীজি হিসেবে, স্বামী বিবেকানন্দ। সত্য থেকে কোনোদিন তিনি ভ্রষ্ট হননি। সারা পৃথিবীকে দেখিয়েছেন মানব মুক্তি আর সেবাব্রতের পথ। স্বদেশকে তিনি মায়ের মতো ভালোবাসতেন। তাহলে দেখো, বিবেকানন্দ সম্পর্কে এই যে কথাগুলো আমরা জানতে পারলাম, কি জানতে পারলাম না, ক্লাসে ভূগোলের মাস্টারমশাই প্রশ্ন জিজ্ঞাসা করেছেন ক্লাসে, সেখানে নরেন উত্তর দিয়েছে, কিন্তু মাস্টারমশাই বারবার বলছেন নরেন ভুল উত্তর করেছে। কিন্তু নরেন একদম তার বিশ্বাস যে তিনি সঠিক উত্তর করেছেন। বারবার বলা সত্ত্বেও মাস্টারমশাই কিন্তু শুনছেন না। রাগ ক্রমশ মাস্টারমশাইয়ের বেড়ে যাচ্ছে, বাড়তে বাড়তে আঘাত করেছেন, মেরেছেন, তারপরে আবার বেত্রাঘাতও করেছেন। নরেন বারবার বলছে আমার উত্তর ঠিকই আছে, আমি ঠিকই বলেছি। নরেন ওই অবস্থায় বেঞ্চে চুপচাপ গিয়ে বসে পড়েছে। পরের দিন বা সেই সময় বাড়িতে ফিরে তার মাকে কাঁদতে কাঁদতে সব ঘটনাটা বলেছেন। মা শুনে নরেনকে বললে বলেছে, বাছা, যদি সত্য, দেখো এখানটায় বলেছে সবসময় যা সত্য বলে মনে করবি তা করে যাবি, অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না। দেখো তোমাদের মতো ছোট্ট নরেন বাড়িতে এসে মাকে বলেছে ঘটনাটা। মা কিন্তু বারবার বলছেন সত্য, যেটা সত্য সেটা সব সময় সত্য কথা বলতে হবে, সত্য বলে যেটা মনে করবি সেটাই করে যাবি। মা ছেলেকে শিক্ষা দিচ্ছেন। অনেক সময় এই সত্য বলতে গিয়ে এর জন্য হয়তো অন্যায় ফল সহ্য করতে হবে, এবং হয়েও ছিল, তবু সত্যকে কখনো ছাড়িস না। দেখো তাহলে নরেনের মা নরেনকে বলছেন সত্যকে কোনোদিন ছাড়বি না। পরের দিন মাস্টারমশাই ভুল বুঝতে পেরে নরেনের কাছে এসে তার দুঃখ প্রকাশ করেছে নরেনের কাছে যে তার ভুল হয়েছে। নরেন উত্তর সঠিক দিয়েছিল। সেই থেকে সেই মাস্টারমশাই আর নরেনকে কখনো অবজ্ঞা অবহেলা করেননি। এই নরেনকে জানো? এই নরেন হচ্ছেন স্বামী বিবেকানন্দ। নরেন্দ্রনাথ দত্ত হচ্ছে আসল নাম, পোশাকি নাম। নরেন্দ্রনাথ দত্ত হচ্ছে স্বামী বিবেকানন্দের আসল নাম। কি তাহলে? নরেন্দ্রনাথ দত্ত। নরেন্দ্রনাথ দত্ত। এই নরেন্দ্রনাথ দত্ত পরবর্তীকালে বিবেকানন্দ উপাধি বিবেকানন্দ হয়েছিলেন। এনাকে স্বামীজি বলে গোটা বিশ্বের মানুষ চেনেন। ইনি কি করেছিলেন এখানে তোমরা পড়লেন, পড়লে পড়ে আমরা জানতে পারলাম যে স্বামীজি পৃথিবীকে দেখিয়েছেন মানব মুক্তি আর সেবাব্রতের পথ। স্বদেশকে অর্থাৎ নিজের দেশকে তিনি মায়ের মতো ভালোবাসতেন। বিবেকানন্দ সম্পর্কে আমি এই প্রসঙ্গে বলি দু চার কথা। বিবেকানন্দের বাবার নাম বিশ্বনাথ দত্ত আর মায়ের নাম ভুবনেশ্বরী দেবী।
ছোটবেলা থেকেই নরেন খুব দুরন্ত ছিল। তোমাদের মতো বয়সে নরেন খুব দুরন্ত ছিল এবং একটা কথা উনি বিশ্বাস করতেন, নিজে চোখে না দেখে কখনো উনি বিশ্বাস করতেন না। সত্য বলে মনে করতেন, যতক্ষণ না তিনি নিজে চোখে সেটা দেখছেন ততক্ষণ পর্যন্ত তিনি বিশ্বাস করতেন না। এই নরেন ছোটবেলায় নাম ছিল বিলে, খুব দুরন্ত ছিল তোমাদের মতো ওই ছোট্ট বয়সে। পরবর্তীকালে তিনি আধ্যাত্মিক ধ্যান ধারণায় তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন। তিনি আঠেরোশো, তোমাদের মনে রাখতে হবে, আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর তিনি আমেরিকার যে বিশ্ব মহাধর্ম সম্মেলন হয়েছিল তাতে বক্তৃতা দিয়েছিলেন এবং সেই বক্তৃতায় গোটা সেখানকার যে ধর্ম সম্মেলনের মানুষজন ছিলেন তার বক্তৃতায় মুগ্ধ হয়েছিলেন। তিনি সেখানকার আমেরিকার বাসীদের ভাই বোন বলে তিনি সম্বোধন করেছিলেন। এই বীর সন্ন্যাসী বিবেকানন্দ সম্পর্কেই আজকে আমরা জানলাম। তিনি দেশকে, স্বদেশকে খুব ভালোবাসতেন, পৃথিবীকে দেখিয়েছেন মানব মুক্তি। তিনি বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমরা জীব সেবার মাধ্যমেই কিন্তু ভগবানকে পাব, মানুষকে ভালোবাসতে হবে। তিনি এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। তাহলে এই রকম একজন মানুষ, বিশ্ববরেণ্য মানুষ স্বামী বিবেকানন্দকে আমাদেরকে মনে রাখতে হবে, কেমন? দেখো এখানে কয়েকটা অজানা শব্দ, তার অর্থ আমরা আমি লিখেছি। সান্ত্বনা মানে আশা দিয়ে শান্ত করা, অবজ্ঞা মানে কি অবহেলা, বিশ্ব মানে কি পৃথিবী, ভ্রষ্ট মানে কি পতিত বা বিচ্ছিন্ন হওয়া, পতিত বা বিচ্ছিন্ন হওয়া, সেবাব্রত জনগণের মঙ্গল সাধনা, স্বদেশ মানে কি নিজের দেশ। এর পরের পাতা দুশো পাতা তোমরা খোলো। হাতে কলমে প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। দেখো একের দাগের প্রশ্নগুলো তোমাদের বাড়ির কাজ হিসাবে রইল। স্কুলে কিসের ক্লাস চলছিল তোমরা পড়লে, আমরা পড়ে জানতে পারলাম ভূগোলের ক্লাস চলছিল। নরেনের উত্তর শুনে শিক্ষকমশাই কি বললেন, দেখো এখানে বলছেন ভুল হয়েছে।
নরেনকে শাস্তি পেতে হলো কেন? না, নরেন উত্তর ভুল করেছেন, বারবার বলছেন যে না আমি ঠিক বলেছি, তা সত্ত্বেও মাস্টারমশাই বারবার বলছেন ভুল হয়েছে, শাস্তি ক্রমশ দিয়েই যাচ্ছিলেন। নরেনের মা নরেনকে কি বলেছিলেন? দেখো এখানটাতেই আছে, সব সময় যা সত্য বলে মনে করবি তা করে যাবি, অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না। শেষে মাস্টারমশাই দুঃখ প্রকাশ করলেন কেন? না, তিনি বুঝতে পেরেছিলেন যে আগের দিনের যে পড়ার উত্তর নরেন বলেছিল সেটা ঠিক বলেছে, কিন্তু তার সেই দিন মনে হয়েছিল যে নরেন উত্তর ভুল করেছিল, তাই তিনি নরেনের কাছে দুঃখ প্রকাশ করেছিলেন। ছোটবেলায় নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? স্বামী বিবেকানন্দ। কেমন? ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। এবার দেখো ঘটনাগুলো সাজিয়ে লিখতে বলছে। এখানে ঘটনাগুলো তোমরা আগে পড়েছো, বারবার এটা পড়বে, এটা পড়লে তাহলে ঘটনাগুলো তোমরা সাজাতে পারবে। দেখো, স্কুলে চলছিল ভূগোলের ক্লাস, উত্তর শুনে বললেন ভুল হয়েছে। মাস্টারমশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে। মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছিল। নরেন বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। এই ঘটনাগুলো দেখো সাজালে। স্কুলে চলছিল ভূগোলের ক্লাস, এটা প্রথম। মাস্টারমশাই ভূগোলের শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে, এটা দু নম্বর, তাই তো? উত্তর শুনে বললেন ভুল হয়েছে। তারপরে না নরেন বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। মাস্টারমশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। তারপরে মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। আর শেষে হবে মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তাঁরই ভুল হয়েছিল। এই ঘটনাগুলো পরপর তোমরা সাজাবে। তারপরে দেখো তিনের দাগের বাক্য রচনা। বাক্য তোমরা এর আগেও করেছো বাক্য রচনা। প্রশ্ন, প্রশ্ন দিয়ে বাক্য রচনা। ভূগোলের ক্লাসে মাস্টারমশাই নরেনকে প্রশ্ন করেছিলেন। প্রশ্ন দিয়ে তোমরা তোমাদের মতো করে লিখবে। সত্য, সদা সত্য কথা বলা উচিত। মজা, আজকে আমাদের বাড়িতে মামা আসবে, তাই খুব মজা হবে। বই, গল্পের বই পড়লে অনেক কিছু জানা যায়। পৃথিবী, পৃথিবী দিয়ে বাক্য রচনা, এই পৃথিবীতে আমরা বাস করি। আমি আমার মতো করে বলেছি, তোমরা তোমাদের মতো করে ছোট্ট ছোট্ট বাক্য এই শব্দগুলো ব্যবহার করে বাক্য রচনা করবে, কেমন? তাহলে আজকে তোমাদের এই পড়াটাই বিশ্বজয়ী বিবেকানন্দ, এটা তোমরা বারবার সরব পাঠ করবে, করে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখে ফেলবে, লিখে ফেলে আমাদের বিদ্যালয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেবে, আমি দেখে নেব, কেমন? তাহলে তোমাদের ক্লাস আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।